দুর্নীতির সঙ্গে জুড়েছে আরজিকর কাণ্ডে কর্তব্যে গাফিলতি এবং প্রমাণ লোপাটের অভিযোগ। সিবিআই হেফাজতে থাকা এহেন সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন কেন বাতিল হবে না তা নিয়ে রাজ্য মেডিকেল কাউন্সিলকে চিঠি দিয়েছে ন্যাশনাল মেডিকেল কমিশন। কিন্তু বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পর উত্তর না মেলায় ফের পত্রাঘাত, জবাব দিয়েছে মেডিকেল কাউন্সিলও।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনা ঘিরে তোলপাড় রাজ্য। ওই কাণ্ডে প্রথম থেকেই কাঠগড়ায় সন্দীপ ঘোষ। তাকে আরজিকরে দুর্নীতিকাণ্ডে প্রথমে গ্রেফতার করেছিল সিবিআই। এবার তার সঙ্গে যোগ হয়েছে হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনায় কর্তব্যে গাফিলতি ও প্রমাণ লোপাটের অভিযোগও। সিবিআই এর এই পদক্ষেপের আগেই রাজ্য মেডিকেল কাউন্সিলকে চিঠি দেয় ন্যাশনাল মেডিকেল কমিশন। তাতে লেখা হয়, কেন সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল হবে না? বাহাত্তর ঘন্টার মধ্যে চিঠির জবাব দিতে বলা হয়েছিল। বাহাত্তর ঘন্টার সেই সময়সীমা শেষ হয়েছে গত বুধবার। ইতিমধ্যেই সন্দীপকে শোকজ করেছে রাজ্য মেডিকেল কাউন্সিল। তবে রেজিস্ট্রেশন কেড়ে নেওয়ার মতো পদক্ষেপ করা হয়নি। কিন্তু সময়সীমা কেটে গেলেও জবাব না পাওয়ায় কাউন্সিলকে ফের পত্রাঘাত করেছে ন্যাশনাল মেডিকেল কমিশন। জানতে চাওয়া হয়েছে সন্দীপের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হয়েছে। মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রারের বক্তব্য, সপ্তাহের শেষ কাজের দিনে চিঠি পেয়েছেন তারা। তারপর তিন দিন ছুটি থাকায় উত্তর দেওয়া সম্ভব হয়নি। মঙ্গলবারই ওই চিঠির উত্তর দেওয়া হবে। কাউন্সিলের নিয়ম, দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত কোনো চিকিৎসকের রেজিস্ট্রেশন বাতিল হয় না। কিন্তু যদি কেউ অবাঞ্ছিত কোনো কাজের সঙ্গে যুক্ত হন, ব্যবস্থা নেওয়ার জন্য কাউন্সিলের পরিচালন সমিতির বৈঠকে ডাকা হয়। তেমন বৈঠক ডাকার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন সভাপতি। প্রসঙ্গত, রাজ্য মেডিকেল কাউন্সিল চিকিৎসকদের রেজিস্ট্রেশন দেয়, তারপরেই কোনো চিকিৎসক চিকিৎসা করতে পারেন। তাই কাউন্সিলকেই চিঠি পাঠায় ন্যাশনাল মেডিকেল কমিশন। ক্যামেরায় জয়ন্তর সঙ্গে শ্রেয়সী, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.